নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধিশ্বর সর্দার আবার চলে এলাম আপনাদের সামনে একটা দারুণ একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে আমি যেটা বলতে চাই, আপনারা প্রত্যেকে যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং পারলে হেডফোন ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার শুনতে এবং বুঝতে সুবিধা হবে। এবং এই ভিডিওটা দেখার পর, লাস্ট পর্যন্ত দেখার পর আপনার যদি মনে হয় এই ভিডিও সম্পর্কে আরো কিছু জানার দরকার আছে, তাহলে অবশ্যই করে কমেন্ট সেকশানে গিয়ে আপনি সেখানে জানাতে পারেন। এবং বলবো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই করে যেই চ্যানেলে দেখছেন সেই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক বাটন অবশ্যই দিয়ে দেবেন। তো তাহলে কি হবে, আপনার কাছে পরের ভিডিওটা কিন্তু আপনার কাছে চলে আসবে এবং আপনার জানতে এবং শিখতে অনেকটা সুবিধা হয়ে যাবে। তো চলুন ফ্রেন্ডস, আজকে শুরু করা যাক। আজকের যে ভিডিওটা নিয়ে আমি এসেছি, পূর্বের যে ভিডিও ছিল তার সঙ্গে রিলেটেড একটা ভিডিও, আমি এটা নিয়ে একটু বলে নিই। আমি আগের ভিডিওতে বলেছিলাম পরিবেশগত কারণের জন্য যে পরিবর্তনগুলো হয়, ধরে নিন এখন যে সময়টা আসতে চলেছে কিংবা যে সময়টা যাচ্ছে সেটা হচ্ছে একটা ঠান্ডার সময়। তো এই ঠান্ডার সময় ঠান্ডা আবহাওয়া, জল এবং মাছের শরীরবৃত্তীয় কার্যক্রম পরিবর্তন। ঠান্ডা আবহাওয়া হওয়ার জন্য মাছের জল এবং শরীরবৃত্তীয় কাজকর্ম পরিবর্তন। তো এটা যে হয়, এটা কিভাবে হয় এবং কি কি পয়েন্ট আছে, আমি টোটালি কিন্তু আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে পাঁচটা পয়েন্ট আমি আপনাদের দিয়েছিলাম, তার মধ্যে থেকে দুটো পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করেছিলাম। বাকি যে তিনটে পয়েন্ট, এক নম্বর যেটা হচ্ছে রোগ প্রকোপ বেড়ে যাওয়া, এটা নিয়ে আপনাদের সামনে ভিডিও করেছি। এবং আরেকটা যেটা করেছিলাম আচরণগত পরিবর্তন, এটা নিয়ে আপনাদের সামনে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তো ফ্রেন্ডস, বাকি যে তিনটে পয়েন্ট আছে, খাবার গ্রহণ কমে যাওয়া, অক্সিজেনের ঘাটতি, অ্যামোনিয়া ও নাইট্রাইট এর প্রকোপটা বেড়ে যাওয়া, এই তিনটে সম্পর্কে আজকে আমরা যদি জানতে পারি তাহলে আমাদের কাছে একটা ক্লিয়ার হবে, আপনাদের কাছে একটা ক্লিয়ার হবে, সেটা কি, শীতের সময় আমাদের কোন কোন দিক দিয়ে আমরা উপকার পেতে পারি। এবং সেই সাথে সাথে আমি লাস্ট এক কথায় আপনাদের কাছে একটু সমাধানটাও কিন্তু আজকে দিয়ে যাবো ফ্রেন্ডস। তো চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, এটা আমার অনুরোধ থাকলো। তাহলে কিন্তু আপনি অবশ্যই করে যদি চাষি ভাই হয়ে থাকেন তাহলে এখান দিয়ে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, যেটা আপনার জন্য করে অতি গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস। তো চলুন তাহলে আজকে প্রথমে যে পয়েন্ট আমরা দেখবো, খাবার গ্রহণ কমে যাওয়া। দেখুন ফ্রেন্ডস, এই খাবার গ্রহণ যদি কমে যায়, সেই খাবার গ্রহণটা কমে যাওয়ার কারণটা কি আমরা আগে জেনে নিই। কারণটা হচ্ছে মাছের যে অর্গান, সেই অর্গানটা দুর্বল হয়ে যায় এই ঠান্ডার সময়। সেক্ষেত্রে দাঁড়িয়ে মাছের অর্গান যদি ভালো মতো কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু মাছ খাবার কিন্তু কম হজম হবে, সেক্ষেত্রে কিন্তু খাবারটা কিন্তু কম খাবে। এই জন্য মাছের খাবার গ্রহণ ক্ষমতা কিন্তু কমে যায়। এবং সাথে সাথে আরেকটা পয়েন্ট কি ছিল, অক্সিজেনের ঘাটতি। অক্সিজেনের ঘাটতি যেটাকে আমরা বলছি ডিও, এই ডিওটার ঘাটতিটা কেন হয়? আলো কম হওয়ার জন্য। এই সময় সূর্যের রশ্মিটা অনেক কম কিন্তু পৌঁছায় মাটিতে, কারণ কি প্রচুর কুয়াশা থাকে, তার জন্য করে এই সূর্য রশ্মিটা অনেক দেরি করে এবং অনেক কম পৌঁছায়, তার জন্য করে এটা হয় অক্সিজেনের ঘাটতি। এবং সাথে সাথে কি হয়, শৈবালের মৃত্যু। শীতের সময় কি হয়, সূর্যের আলো যখন পৌঁছায় না তখনও কিন্তু শৈবালেরও মৃত্যু ঘটে, তার জন্য। এবং সাথে সাথে আরো কি হয়, কুয়াশা, কুয়াশার জন্য কিন্তু অক্সিজেনের ঘাটতি। সাথে সাথে কি হয়, বায়ু চলাচল কম ও জলের স্তর মিশ্রণ কম হওয়ার জন্য। সাথে সাথে কি হয়, বায়ু চলাচলটা কম হয় এবং জলে অক্সিজেনের যে মিশ্রণ প্রক্রিয়া সেটাও কিন্তু অনেক কম হওয়ার জন্য এই অক্সিজেনের ঘাটতিটা হয় ফ্রেন্ডস। আরো একবার বলছি, অক্সিজেনের ঘাটতি কেমন কেন হয়? আলো কম পাওয়া, শৈবালের মৃত্যু ও পচন, সাথে সাথে কুয়াশা, সাথে সাথে বায়ু চলাচল কম এবং জলের স্তর মিশ্রণ কম হওয়া, এতগুলো কারণের জন্য করে কিন্তু অক্সিজেনের ঘাটতিটা হয় ফ্রেন্ডস। এই অক্সিজেন ঘাটতি হলে কিন্তু একটা চাষির নানান রকম কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা একটা চাষির জন্য করে রাতের ঘুমটাও উড়ে যেতে পারে। তাহলে এই দিকগুলো যদি আমরা ফলো করি এবং এটার কি সমাধান আছে সেটা অবশ্যই আপনাদেরকে আমি আজকে জানাবো। তো এই দিকগুলো ফলো করলে আমরা অবশ্যই করে সেই সমাধানটা পেয়ে যাব, কিংবা এটা আমরা বুঝতে পারবো, ফিল করতে পারবো। নাও তৃতীয় এবং চতুর্থ যেটা ছিল কি, অ্যামোনিয়া ও নাইট্রেট এর বৃদ্ধির প্রকোপ। এটা আজকের আজকের স্পেশাল ছিল, কারণ এটা অবশ্যই করে প্রতিটা চাষি ভাইয়ের জানা দরকার। কারণ এই অ্যামোনিয়া নাইট্রেটটা আপনার গোপনে মাছের ক্ষতি করছে, আপনি বুঝতেই পারছেন না কি হচ্ছে জলের তলায়। এই অ্যামোনিয়া নাইট্রেট এমন একটা জিনিস যেটা হচ্ছে কি আপনার অজান্তে মাছের ক্ষতি করে দিয়ে চলে যাবে, আপনি টের পাবেন না। তাহলে এটার জন্য করে আমরা কিভাবে বুঝবো তার কিছু উদাহরণস্বরূপ আপনি আপনাদের কাছে এনেছি। এক নম্বর কি, অ্যামোনিয়া। অ্যামোনিয়ার হচ্ছে সিম্বল কি আছে, এন এইচ টু এবং নাইট্রাইট এন ও টু, এটা কিন্তু অ্যামোনিয়া নাইট্রেট। নাও এটা যে এর বৃদ্ধির যে প্রকোপটা বাড়ে কি কি কারণে বাড়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত কি, তাপমাত্রা কমে যাওয়া। তাপমাত্রা কমে যাওয়ার জন্য এটা হয়। তাপমাত্রাটা কি হয়, উপকারী, এই কমে যাওয়ার জন্য কি হয়, উপকারী ব্যাকটেরিয়া কার্যক্ষমতা অনেক কমে যায়, ফলে অ্যামোনিয়াকে নাইট্রাইট ও পরে নাইট্রেটে পরিণত করে। ফ্রেন্ডস, ভালো করে বুঝবেন, তাপমাত্রা কমে যাওয়ার ফলে উপকারী ব্যাকটেরিয়া, যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোর কার্যক্ষমতা কিন্তু অনেক কমে যায়। যখনই কার্যক্ষমতা কমে গেল তখন কি হয়, অ্যামোনিয়াকে নাইট্রেট ও পরে নাইট্রেটে পরিণত করে। অ্যামোনিয়াটা কিন্তু আর ভাঙছে না, আর কোনো রকম ভাবে নষ্ট হচ্ছে না, সে থেকে যাচ্ছে। সে প্রথমে কি হয়, নাইট্রাইট এবং পরে কিন্তু নাইট্রেটে উপর রূপ নিয়ে নেয়। তাহলে এই যে তাপমাত্রা কমে গেলে এটারে কিন্তু একটা দারুণ ক্ষতির একটা লক্ষণ দেখা দেয়। সেটা কিভাবে দেখা দেয় আমি আপনাদের সামনে ধরলাম। নেক্সট কি রয়েছে, মাছের পচন প্রক্রিয়া ধীর হওয়া। মাছের পাচন প্রক্রিয়া ধীর হওয়া, আমি আগের একটা পয়েন্টে বলেছিলাম যে অর্গান দুর্বল হয়ে যায়। কেন? মাছের পাচন প্রক্রিয়াটা তো ধীরে হচ্ছে এই শীতের জন্য। কারণ আমি বলেছি শরীর বৃত্তীয়, শরীর বৃত্তীয় মাছ গঠনের জন্য শারীরিক যে কাজকর্ম, সেই কাজকর্মের মধ্যে অনেক রকম পরিবর্তন হয়। যেমন যে স্বাভাবিকভাবে যে মাছ খাবারটা খাওয়ার পর যে পাচন প্রক্রিয়া হতো, সেই পাচন প্রক্রিয়াটা এখন তার অর্ধেক হয়ে গেছে। তাহলে মাছ খাবার হজম করতে পারছে না, তার জন্য করে এটার জন্য করে কি হয়, ঠান্ডায় মাছের বিপাক মেটাবলিজম কমে যায়, ফলে খাওয়া খাবার ধীরে হজম হয়, হজম না হওয়া খাবার পচে গিয়ে অ্যামোনিয়াতে পরিণত হয়। তাহলে খাবার খাওয়াটা ধীরে হচ্ছে, খাবারটা ভালো হজম হচ্ছে না, তাহলে খাবারটা যদি জমে যায়, সেই জমে যাওয়া খাবারটা কিন্তু পরবর্তীতে অ্যামোনিয়াতে রূপান্তরিত করে। এই ঘটনাটা কিন্তু আদৌ আমরা কেউ জানতেই পারি না মাছটার কি প্রবলেম হয়েছে। তাহলে এটা যদি আপনার কাছে জানা থাকে যে মাছের এই সময় শীতের সময় পাচন প্রক্রিয়াটা অনেক কম হয়, ধীর হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই পরিমাণে খাবার দেওয়া উচিত। তাহলে কিন্তু আপনি এই এই বিষয়টা যদি আপনার জানা থাকে তাহলে আপনি খাবারের মাত্রাটাকে নির্ণয় করতে পারবেন ফ্রেন্ডস। নাও নেক্সট, অতিরিক্ত খাদ্য প্রদান। অভ্যাসগতভাবে আমরা পূর্বে যে খাবারটা দিচ্ছিলাম সেই খাবারটা, সেই পরিমাণ খাবারটা এখনো কিন্তু শীতের সময় দিচ্ছি। এর ফলে কি হয়, মাছ খাবারটা কিন্তু অর্ধেক খেতে পাচ্ছে, কারণ সে কিন্তু খাবার মতো মানসিকতায় নেই, কারণ তার পাচন প্রক্রিয়া সেটা কিন্তু ভালো হচ্ছে না। মানুষের পাচন প্রক্রিয়া যদি ভালো হয়, তার সামনে যদি ভালো মন্দ খাবার দেন, তাকে তার সামনে যদি ভালো অমৃতও দেন, সে কিন্তু খেতে চাইবে না, কারণ তার সে আগে যেটা দিয়েছে সেটা এখনো ক্লিয়ার হয়নি, তার জন্য করে তার বডি অ্যাক্টিভেট অ্যাক্টিভেশন করছে না যে পুনরায় আবার খাবার খাওয়ার জন্য। ঠিক তেমনি যখন মাছের খাবারটা হজম হচ্ছে না তখন পুনরায় আবার সে খাবার খেতে চাইছে না, তার জন্য করে যতটুকু খাবার খায় ততটুকু হজমের জন্য করে সে খাবারটা কিন্তু অর্ধেক খেতে পারলো ফ্রেন্ডস। তাহলে কি হয়, অতিরিক্ত খাদ্য প্রদান, এটা কি হয়, অভ্যাস অভ্যাসগতভাবে বশতভাবে আগের মতো খাবার দেওয়া, এই খাবার পচে গিয়ে N H three N O two তে পরিণত হয়, অ্যামোনিয়া এবং নাইট্রেটে কিন্তু পরিণত হয় ওই অবশিষ্ট খাবারটা পচে গিয়ে ফ্রেন্ডস। এবং পরেরটা পরেরটা কিভাবে হয়, আরো একটা পয়েন্ট আপনাদের সামনে বলি, অ্যামোনিয়া নাইট্রেটের প্রকোপটা কেন বাড়ে? পুকুরের তলায় পচা জৈব পদার্থ জমে থাকা, পুকুরের তলায় তলদেশে পচা জৈব পদার্থটা জমে থাকে, জমে থাকার ফলে কিন্তু এই অ্যামোনিয়া নাইট্রেটের পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে যায়। সেক্ষেত্রে কি হয়, ওই পচা জৈব সার, জৈব সার মাছের মল, খাবারের অবশিষ্টাংশ জমে কি হয়, জৈব পদার্থের পচন প্রক্রিয়া থেকে অ্যামোনিয়া তৈরি হয়। কি বললাম, জৈবটা পচছে, সাথে সাথে মাছের মল এগুলো তো পচছে, এগুলো পচতে পচতে কি হয়, এগুলো অ্যামোনিয়াতে কিন্তু পরিণত হয়, যেটার জন্য করে গোপনে একটা মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাষি কিন্তু কোনোদিনই জানতে পারে না। নাও পরে আরো একটা পয়েন্ট নিয়ে আলোচনা করি, অ্যামোনিয়া প্রকোপ বেড়ে যাওয়ার কারণ জলে দ্রবীভূত অক্সিজেন ডিও কমে যাওয়া। আমি আগেই বলেছিলাম ডিওটা কমে যায়। এই ডিও কমে গেলে কি কি ক্ষতি হয় অ্যামোনিয়ার জন্য করে, অ্যামোনিয়াটা কেন বাড়ে, অ্যামোনিয়া কমে যাওয়া কি হয়, বিশেষ করে শীতের সকালে, শীতের এটা এটা ঘটনাটা ঘটে ঘটে বিশেষ করে শীতের সকালে। কেন বলুন তো? কারণ এই সময় প্রচুর কুয়াশা থাকে এবং কি হয়, সূর্যের রশ্মিটা কিন্তু কম পৌঁছায়, ফলে ব্যাকটেরিয়া গুলো কি হয়, অ্যামোনিয়াকে ভাঙতে পারে না। যে উপকারী ব্যাকটেরিয়া গুলো থাকে সেগুলো কিন্তু কি হয়, অ্যামোনিয়াকে ভাঙতে পারে না। আবার একটা ঘটনা ঘটে, এই শীতের প্রকোপের জন্য উপকারী ব্যাকটেরিয়ারও কিন্তু অনেক সময় মারা যায়, যার জন্য করে এই উপকারী ব্যাকটেরিয়া কমে যাওয়ার জন্য করে কি হয়, যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোর এর প্রকোপটা বেশি হয়ে যায়। তাহলে উপকারী ব্যাকটেরিয়াগুলো কি করে, অ্যামোনিয়াটাকে ভাঙে, ভেঙে কিন্তু নিশ্চিহ্ন করার একটা পদ্ধতি করে। তো সেটা যখন ভাঙছে না তাহলে কি হয়, অ্যামোনিয়াকে আর ভাঙতে না পারলে অ্যামোনিয়া জলে জমে যাবে, মাটির তলদেশে জমে যাবে, সেক্ষেত্রে কিন্তু মাছের জন্য করে একটা অতি ক্ষতিকারক বিষয় কিন্তু হয়ে যাবে। এবং সাথে সাথে আরো একটা পয়েন্ট নিয়ে আমি বলবো, শৈবালের মৃত্যু। অতিরিক্ত ঠান্ডার জন্য শৈবালের মৃত্যু হচ্ছে, সেই মৃত শৈবাল পরবর্তীতে পচে গিয়ে কিন্তু অ্যামোনিয়াতে পরিণত হয় ফ্রেন্ডস।
তাহলে আজকে আমি বোঝাতে পারলাম অ্যামোনিয়া এবং নাইট্রাইট এর যে প্রকোপটা বেড়ে যায় পুকুরে এবং তার জন্য করে প্রচুর গ্যাস হয়, তার জন্য করে মাছ মাটিতে বসতে পারে না, তার জন্য করে মাছ ভেসে যায়। তাহলে অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ মিলিয়ে কিন্তু এটা হয়। ইভেন শীতের সময় কিন্তু এটা অনেকটা বেশি হয়, অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সেই অ্যামোনিয়া নাইট্রেট বাড়ার যে সম্ভাবনাগুলো সেগুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করলাম এবং সেই সাথে সাথে আজকে আমি আপনাদের এই পয়েন্টের উপর টোটাল যে পাঁচটা পয়েন্ট আমি দিয়েছিলাম সেই পয়েন্টের উপর কি সমাধান আছে সেটা দিয়ে আজকের ভিডিওটা আমি কিন্তু শেষ করব ফ্রেন্ডস। নাও রোগের প্রকোপ বেড়ে যাওয়ার জন্য করে আমরা আগেই বলেছিলাম একটা ভিডিওতে অল আউট ব্যবহার করলে আপনি সমস্ত রোগ থেকে আপনি আপনার মাছকে মুক্ত রাখতে পারবেন। নাও সেকেন্ড, খাবার গ্রহণ কমে যাওয়া। এর ফলে কি হয়, যদি মাছ খাবার কম খায় তার শারীরিক উন্নতি কম হবে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি যে অল্প পরিমাণ খাবারটা দিচ্ছেন সেই অল্প পরিমাণ খাবার দেওয়ার জন্য করে আপনার প্রোটিনেজের ঘাটতি হচ্ছে। এই প্রোটিনেজের ঘাটতি যদি হয় মাছ কিন্তু শারীরিক দিক দিয়ে ভাবে কিন্তু সুপ্ত হয়ে যাবে, অনেক সময় কঙ্কালও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা যদি ওই খাবারের সাথে আপনি যদি সিএইচ অ্যাকোয়াবায়োটিকের মেডিসিনটা যদি নিচে মিশিয়ে দিতে পারেন, সেটা কি ফিশ কিং, ফিশ কিংটা যদি আপনি মাছের ওই খাবারের সঙ্গে যে খাবারটা দিচ্ছেন অল্প পরিমাণ খাবার দেবেন, তার সাথে এটা প্রতিদিন যদি মিশিয়ে দিতে পারেন সেই প্রোটিনেজের ঘাটতিটা আর হবে না, মাছ কিন্তু সুস্থ থাকবে। নাও তৃতীয় কি রয়েছে, অক্সিজেনের ঘাটতি। এই অক্সিজেনের ঘাটতিটা আপনি কিভাবে মেটাবেন? আপনি কিন্তু সিএইচ অ্যাকোয়াবায়োটিকের হাত ধরে যে অক্সিম্যাক্সটা রয়েছে সেই অক্সিম্যাক্স দিয়ে কিন্তু আপনি আপনার পুকুরের জলের অক্সিজেনের ঘাটতিটা কিন্তু অনায়াসে মিটিয়ে ফেলতে পারবেন এবং অতি সহজে মিটিয়ে ফেলতে পারবেন এবং কোনো রকম কোনো চিন্তা না করে কিন্তু ভরসাযোগ্যভাবে কিন্তু আপনি এটা করতে পারবেন যদি অক্সিম্যাক্স ব্যবহার করতে পারেন সিএইচ অ্যাকোয়াবায়োটিকের। নাও আর একটা অ্যামোনিয়া ও নাইট্রেটের বৃদ্ধির জন্য আমরা কি দিতে পারি, এটা কিন্তু একটা সাইলেন্স ক্লিয়ার প্রবলেম, সাইলেন্স একদম গোপনে আপনাকে শেষ করে দেবে, গোপনে আপনার পুকুরের মাছকে শেষ করে দেবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না। তাহলে এটার জন্য করে আপনি কি দিতে পারেন, সিএইচ অ্যাকোয়াবায়োটিকের কি দেবেন, সিএইচ অ্যাকোয়াবায়োটিকের গ্যাস আউট। গ্যাস আউটটা যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই করে এই অ্যামোনিয়া নাইট্রেটের প্রকোপে যে গ্যাস তৈরি হচ্ছে, যে ক্ষতি হচ্ছে, মাছ মাটিতে বসতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু সমস্ত প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। তাহলে কি বললাম, এই অ্যামোনিয়া নাইট্রেট পুকুরের জল থেকে, পুকুরের মাটি থেকে যদি কন্ট্রোল করতে হয় তাহলে অবশ্যই করে আপনার কাছে একটাই সমাধান আছে, যেটা অর্গানিক ভাবে আপনি সমাধান করতে পারবেন সিএইচ অ্যাকোয়াবায়োটিকের হাত ধরে গ্যাস আউট যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে এই সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাচ্ছেন। সাথে সাথে আচরণগত পরিবর্তন, এই আচরণগত পরিবর্তনের জন্য আমি বলবো আপনারা অবশ্যই করে ভিটাম্যাক্সটা ব্যবহার করবেন। ভিটাম্যাক্সটা ব্যবহার করলে এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আর থাকবে না। তাহলে আপনাদেরকে আমি এই যে পাঁচটা পয়েন্ট দিলাম, তারও কিন্তু একটা সাজেশন দিয়ে দিলাম, এবং এই প্রবলেমগুলো কেন আসে, কিভাবে আসে, কি কারণে আসে, সমস্ত কিছু নিয়ে আজকের আপনাদের সামনে তুলে ধরলাম। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটা লেন্থি করব না। আপনাদের যদি কোনো এই সেশন থেকে যদি আরো কিছু জানার থাকে অবশ্যই করে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, এবং যেই চ্যানেল থেকে দেখছেন আপনি সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইকটা অবশ্যই করে দেবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।